এত অধিক সংখ্যক নারী যদি আট ঘন্টার পরিবর্তে পাঁচ ঘন্টা কাজ করতে বাধ্য হয়, তাহলে তাদের বাকি কর্ম ঘন্টার টাকাটা কে দিবে? এটি একটি বিরাট প্রশ্ন।
মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ। তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না, এটা দিতে বাধ্য থাকবে সরকার। সরকারের দায়িত্ব হচ্ছে ওই সমস্ত মাদের বাকি তিন ঘন্টার বেতন পরিশোধ করা। বলবেন ঠিক আছে, বেতন না হয়ে দিলেন, তিন ঘন্টা যে খালি হয়ে গেল সেই কাজের গ্যাপ কিভাবে পূরণ হবে? দুনিয়ার বহু দেশে পার্ট টাইম সরকারি জব আছে, অনেক মহিলা আট ঘন্টা সময় দিতে পারবে না, বাসার বাইরে তার বাচ্চা আছে, সংসার আছে, এই জন্য এই জন্য জব ছেড়ে দেয়। তারা যখন দেখবে তিন ঘন্টারও আমার একটা সুযোগ আছে, বলবে ঠিক আছে, সেই তিন ঘন্টা আমি আমার প্রয়োজন পূরণ করে আসি। এখানে জব আরও বেড়ে যাবে, একজনের সাথে আরও অর্ধজন যোগ হয়ে যাবে। সুতরাং আগে যদি একশো জন জব পেয়ে তাকে এখন দেড়শো জন পাবে ইনশাআল্লাহ। নারীদের মাঝে কেউ যদি বলেন যে আমি আট ঘন্টা কাজ করেই আট ঘন্টার বেতন নিতে চাই, তাকে সম্মানিত করা হবে বাড়তি ইনশাআল্লাহ। কাউকে বাধ্য করা হবে না, কাজ করতেও কাউকে বাধ্য করা হবে না, কাজ থেকে বিরত থাকতেও বাধ্য করা হবে না।